অনুষ্ঠান বাড়িতে গেলে রাধাবল্লভী সাথে চানা মশলা বা আলুর দম খেতে বেশ ভালো লাগে। একদম অনুষ্ঠান বাড়ির মতো সঠিকভাবে পারফেক্ট রাধাবল্লভী সাথে সাদা আলুর দম বাড়িতে কিভাবে বানাবেন এই ভিডিওতে দেখে নিন। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, আমি সুকন্যা। আজকে আমার ব্যাপক রান্না হলো রাধাবল্লভী সাথে সাদা আলুর দম। রাধাবল্লভীর পুরটা বানানোর জন্য সবার প্রথম নিয়ে নিচ্ছি এক কাপ উড়দ ডাল বা বিউলির ডাল। ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ওভারনাইট ভিজিয়ে রাখতে হবে। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। আর দেখুন, ডালটা ওভারনাইট ভিজিয়ে রাখার পর ডালের পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। এবার একটা মিক্সির মধ্যে ডালটাকে ঢেলে নিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, আপনাদেরকে এখানে একটা ছোট্ট টিপস শেয়ার করি। এই ডালের মধ্যে জলের পরিমাণটা একদম সামান্য দিতে হবে। বেশি পরিমাণে জলটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে পেস্টটা পাতলা হয়ে যেতে পারে। এবার আরও একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি দশ গ্রাম আদা আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটা মিক্সির মধ্যে দিয়ে তাতে সামান্য একটু জল দিয়ে এটারও একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। রাধাবল্লভীর স্বাদটা একদম অনুষ্ঠান বাড়ির মতন তখনই আসবে যখন একটু মৌরির গুঁড়ো ব্যবহার করা হবে। এখানে আমি কুড়ি গ্রাম মৌরি নিয়েছি। এই মৌরিটার সুন্দর একটা পাউডার বানিয়ে নেব। এবার দেখুন, ডালটা সুন্দরভাবে বেটে নেওয়ার পর ডালের মিশ্রণটা কতটা সুন্দর হয়েছে। আশা করি বুঝতে পারছেন ডালের ঘনত্বটা কতটা গাঢ়। আপনারাও ঠিক এইভাবেই ডালটাকে বেটে নেবেন। এবার ময়দাটাকে মেখে নেওয়ার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা, তার সাথে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারেন অথবা এই রকম ময়দা আর আটা মিলিয়েও করতে পারেন। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হাফ ক্রাস্ট মৌরি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার ময়ানের জন্য দিয়ে দেব দু টেবিল চামচ সাদা তেল। এবার কোনো রকম জল না ব্যবহার করে সব কিছুকে খুব ভালো করে একবার মেখে নিচ্ছি। এই ময়ানটা দেওয়ার পর এক থেকে দু মিনিট শুকনো অবস্থায় সব কিছুকে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিচ্ছি। একেবারে জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে যদি ময়দাটাকে মেখে নেওয়া হয় তাহলে ময়দার ডোটা একদম সুন্দরভাবে মাখানো যাবে।
পাঁচ থেকে ছ মিনিট ময়দাটাকে ভালো করে মেখে নেওয়ার পর আধ ঘন্টার জন্য একটা প্লেট চাপা দিয়ে ময়দাটাকে রেস্টিংয়ে রেখে দেব। এবার আমরা রাধাবল্লভীর পুরটাকে তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ সাদা তেল। আবারও একটা টিপস আপনাদেরকে শেয়ার করে রাখি, যে কোনো পুর বানানোর সময় তেলের পরিমাণটা একদম অল্প দিতে হবে। তেলটা একটু ভালো মতন গরম হয়ে গেলে তার মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কোয়ার্টার টিস্পুন হিং। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেলে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। তার সাথে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মৌরি গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এবার সব কিছুকে একবার খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন ধীরে ধীরে মশলা থেকে তেলটা ডিসচার্জ হতে শুরু করেছে, ঠিক সেই সময় ডাল বাটাটাকে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের মতন খুব ভালোভাবে নাড়াচাড়া করে যেতে হবে। ধীরে ধীরে দেখবেন ডালটা কড়াই বা প্যান থেকে এইরকমভাবে সুন্দর করে উঠে আসছে, তখনই বুঝবেন ডালের পুরটা একদম রেডি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এবার খুব তাড়াতাড়ি সাদা আলুর দমটাকে কিভাবে বানাবো দেখে নিই। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় চামচের এক চামচ সাদা তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আমি আলুর দমের জন্য আলুগুলোকে ওয়ান বাই টু করে কেটে নিয়েছি। পরিমাণ হিসেবে দেখতে গেলে চারটে বড় সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আলুগুলোর ভেতরে নুনটা যাতে ভালোভাবে ঢোকে, তার সাথে আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য এক চা চামচ নুন দিয়ে দিচ্ছি। তার সাথে এক চুটকি হলুদ আলুর ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হলুদটা স্কিপ করতে পারেন। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব। চার থেকে পাঁচ মিনিট পর আলুগুলোর কালারটা যখন এইরকম গোল্ডেন কালার হয়ে যাবে তখন একটা বাটির মধ্যে তুলে নেব। যেহেতু আমি এখানে নিরামিষ আলুর দম বানাচ্ছি, সেই জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি বারো থেকে পনেরোটা গোলমরিচ, তার সাথে নিয়েছি তিনটে ছোট এলাচ, আর নিয়েছি তিন থেকে চারটে লবঙ্গ, তার সাথে আছে এক টুকরো দারচিনি।
এবার দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে আর দিয়ে দেব এক টেবিল চামচ গোটা ধনে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে একবার ভালো করে ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে একটা পাউডার বানিয়ে নিতে হবে। এদিকে আমি একটা মিক্সির জারের মধ্যেই নিয়ে নিচ্ছি কুড়ি গ্রাম কাজু, তার সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। এবার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এবার ওই আলু ভাজা তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দেব এক টেবিল চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এই আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা কাজু আর টক দইয়ের পেস্টটা। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। যেহেতু এখানে কাজু ব্যবহার করেছি সেই জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির জার ধোয়া জল। এবার আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা ভাজা মশলা থেকে দু চা চামচ ভাজা মশলা এই মশলাটার মধ্যে দিয়ে দেব। তার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি গুঁড়ো। কিছু দেওয়ার পর আবারও খুব ভালোভাবে মশলাটাকে ঢাকা দিয়ে কষিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট পর দেখবেন মশলা থেকে এইভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা আলুগুলোকেও এই মশলার মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুগুলোকেও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে নিরামিষ আলুর দম বানাচ্ছি সেই জন্য একটু চিনিটা ব্যবহার করছি। এক টেবিল চামচ চিনি দিয়ে মশলাটাকে আবারও একবার নাড়াচাড়া করে নেব। আশা করি বুঝতে পারছেন মশলা থেকে ধীরে ধীরে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ উষ্ণ গরম দুধ। আপনারা হয়তো ভাববেন যেহেতু আগে দই ব্যবহার করেছি তাই এখন দুধটা দিলে দুধটা কেটে যেতে পারে। একদম ভয়ের কোনো কারণ নেই। যেহেতু আমরা দইয়ের সাথে কাজু বাদামকে বেটে নিয়েছি সেই জন্য দুধ আর কখনোই কেটে যাবে না। এবার আলুগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা ঢাকা দিয়ে দেব। সাত থেকে আট মিনিট পর দেখবেন আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে ভালোভাবে তেলও বেরিয়ে এসেছে। এবার অল্প একটু ড্রাই কসুরি মেথি হাতে করে গুঁড়ো করে নিয়ে আলুর দমের ওপরে ছড়িয়ে দেব। সবার শেষে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি।
এবার আলুর দমের কড়াইটাকে একটা ঢাকা দিয়ে সাইডে রেখে দিয়ে অন্য একটা কড়াই নিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। এইদিকে আমরা রাধাবল্লভীটাকে বানিয়ে নেওয়ার জন্য ময়দাটাকে আবারও একবার ভালো করে মেখে নিচ্ছি। এবার ময়দা থেকে এরকম সাইজের ছোট ছোট লেচি কেটে নেব। ময়দার যতগুলো লেচি হয়েছে সেই অনুযায়ী ডালের পুরটাকেও ভাগ করে নেব। এবার একটা লেচি নিয়ে লুচির মতন করে বেলে নিতে হবে। তার ভেতরে এইভাবে ডালের পুরটাকে দিয়ে লেচিটাকে আটকে দেব। তারপর একটু প্রেস করে হাতের তালুর মধ্যে ভালোভাবে ঘুরিয়ে নিলেই একদম পারফেক্টলি লেচি তৈরি হয়ে যাবে। গ্যাস টেবিলের ওপরে সামান্য একটু সাদা তেল ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে লুচিটা আর বেলার সময় নিচে লেগে যাবে না। এবার ঠিক এইভাবে হালকা করে প্রেস করে লুচিটাকে ভালো করে বেলে নিতে হবে। খুব ধীরে ধীরে চারিদিকটাকে বেলে নিতে হবে। এর থিকনেসটা দেখুন খুব বেশি পাতলা হবে না, যেই রকম আমি বেলে নিয়েছি সেইভাবেই আপনারা বেলে নেবেন। আমি একই পদ্ধতিতে বাকিগুলোকেও বেলে নেব। এবার তেলের টেম্পারেচারটা মিডিয়াম টু হাই রেখে রাধাবল্লভীগুলোকে ভেজে নিতে হবে। তেলে দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই দেখবেন রাধাবল্লভীগুলো সুন্দরভাবে ওপরে ভেসে উঠেছে। এবার একটা ছান্তার মাধ্যমে রাধাবল্লভীগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দরভাবে রাধাবল্লভীগুলো ফুলে উঠেছে। একইভাবে বাকি রাধাবল্লভীগুলোকেও ভেজে নেব। তৈরি হয়ে গেল আমাদের একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির মতন রাধাবল্লভী সাথে আলুর দম। আশা করি এই পুরো রেসিপিটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এই রকম আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Bapok Rannaghar.